আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। তোমরা হয়তো অনেকে জানো যে আজকে থেকে তোমাদের সকল ধরনের শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হয়েছে, তোমাদের স্কুলগুলো খুলে দেওয়া হয়েছে, প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক, বিশ্ববিদ্যালয় সহ সকল ধরনের শিল্প কারখানা, তারপর বেসরকারি প্রতিষ্ঠান ইত্যাদি, স্কুল, মাদ্রাসা সব কিছু খুলে দেওয়া হয়েছে। তোমরা যারা আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন আছো তোমরা জানো যে আমি তোমাদের কালকে নোটিশটা দিয়েছিলাম আর বলেছিলাম যে তোমরা আজকে স্কুলে তোমাদের না গেলেও হবে, কেন তোমাদের যাওয়া লাগবে না সে বিষয়ে আমি আজকে বলবো। এবং তোমরা দেখো আজকে আমি তোমাদের কেন যেতে বলিনি, এই নোটিশটা পড়ার পর আমি তোমাদের এক মিনিটের একটি ভিডিও ক্লিপ দেখাবো, তারপরে তোমরা বুঝতে পারবা যে স্যার কেন তোমাদের এ কথাগুলো বলেছিলেন। আর যারা আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হওনি, কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা জয়েন হয়ে নিও। প্রথমে আমরা এই নোটিশটি দেখি কি বলা হয়েছে। আজ রাত বারোটা হতে আগামীকাল মঙ্গলবার ভোর ছয়টা পর্যন্ত কারফিউ বলবৎ থাকবে। অর্থাৎ আজকে সকাল ছয়টা পর্যন্ত কারফিউ ছিল, আগামীকাল মঙ্গলবার মানে আজকে সকাল হতে বাংলাদেশ সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, বেসরকারি প্রতিষ্ঠান, কলকারখানা, স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় সকল শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। এই নোটিশটা তোমাদের কালকে দেওয়া হয়েছিল। এই নোটিশটা পাওয়ার সাথে সাথে বেশি রাত হয়ে যাওয়ার কারণে আমি ইউটিউবে ভিডিও বানাতে পারিনি, কিন্তু আমি আমার টেলিগ্রাম গ্রুপে যারা জয়েন আছে তাদের আমি জানিয়ে দিয়েছিলাম এবং এটা বলেছিলাম যে তোমরা আজকের দিনটা দেখো, যেহেতু সরকার নোটিশ দিয়েছে তোমাদের স্কুলগুলো চলবে, তোমাদের পরীক্ষা কবে জানিয়ে দেওয়া হবে, আর আজকে স্কুলে না যাওয়ার কথা। এই যে তোমরা এই একটি ভিডিও ক্লিপ আমি তোমাদের দেখাচ্ছি, এটা হচ্ছে কালকে রাতের ঘটে যাওয়া একটি ঘটনা। এই ঘটনাটা ঘটেছে ঢাকার বাড্ডায়, তোমরা ভিডিওটা দেখো।
লাফাও না, আমার ইচ্ছা হয় বলবো মতো এত কোনো দেখা না।
ভিডিওটা দেখে তোমরা কি বুঝতে পারলা জানি না, কিন্তু তোমরা এখন এটা বুঝতে পারলা যে পরিস্থিতি এখন সবকিছু শান্ত হলো, আগের মতো স্বাভাবিক হয়নি। আশা করা যায় আজকের মধ্যে সবকিছু স্বাভাবিক হবে। এই ঘটনাটা হয়েছে ঢাকার বাড্ডার মধ্যে, যেখানে সেনাবাহিনীদের উপরে আমরা দেখলাম যে কিছু সেনাবাহিনী যাচ্ছে এবং তারা গুলি করছে। কাকে গুলি করছে সেই সঠিক খবর আমি জানি না। এমন আরো অনেক ধরনের ঘটনা ঘটেছে আমাদের কাল রাতে। অনেক ধরনের জায়গায় লুটপাট, তারপর তোমাদের বিভিন্ন ধরনের ধর্মীয় কার্যালয় যেমন মন্দির, সনাতন ধর্মী যারা আছো তাদের উপর হামলা করা হয়েছে। এগুলো শুধু আমাদের দেশের সব ধ্বংস করার জন্য করা হচ্ছে। তাই বলেছিলাম তোমাদের আজকে স্কুলে যেতে হবে না, তোমরা কালকে থেকে সবাই স্কুলে যাও, ঠিক আছে? আর পরীক্ষার কথা আমি তোমাদের জানিয়ে দেবো। আশা করা যায় আজকের মধ্যে দেশের পরিস্থিতি সব স্বাভাবিক হয়ে যাবে। তোমরা তোমাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট বক্সে জানাও, আর কিছু বুঝতে না পারলে আমাকে কমেন্ট করো, ঠিক আছে? আজকে এ পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ।